ভারতের সবচেয়ে বেশি আমদানি করা পণ্যদ্রব্য কোনটি? শশী ডাক্তার ও কুসুম চরিত্র দুটির স্রষ্টাকে? তাজমহলের ক্ষতিকারক দূষক পদার্থটি হল? ভারতে প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? এই ধরনের প্রশ্নের উত্তরগুলি পেতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে তিরিশটি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে, তাহলে চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে অপশানগুলি লক্ষ্য করো, সিয়াচেন, জেমু, ল্যাম্বার্ট নাকি গঙ্গোত্রী? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? আমার বলার আগেই তোমরা অবশ্যই সেটি কাউন্ট করে নেবে এবং শেষে কত হলো জানাবে তোমার স্কোর। যদি পঁচিশ প্লাস হয় তবে জানবে তুমি ভালো পর্যায়ে রয়েছো, প্রস্তুতি তোমার সুন্দর রয়েছে। আর যদি পঁচিশের নিচে কম পাও তাহলে আরও তোমাকে সচেতন হতে হবে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, সিয়াচেন হিমবাহ। এটি ভারতের বৃহত্তম এবং দীর্ঘতম হিমবাহ। চলো এর পরের প্রশ্নে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মাহি নদী যেখানে মিলিত হয়েছে, অর্থাৎ মাহি নদী মাহি নদীর মিলিত স্থান কোথায়, যেখানে পতিত হয়েছে সেই জায়গাটির নাম কি? কচ্ছ উপসাগর, কচ্ছ রণে, খাম্বাত উপসাগরে নাকি বঙ্গোপসাগরে? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, খাম্বাত উপসাগর, যেটি আরব সাগরে অবস্থিত। চলো এর পরের প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন, এখানে জিকে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার সমগ্র সিলেবাসকে, সমগ্র জিকে সিলেবাসটা কি কভার করা হয়েছে। ইতিহাস, ভূগোল, সাহিত্য, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এক কথায় সমগ্র বিষয়কেই কভার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন বেছে নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি? বৃহৎ সংহিতা কে রচনা করেন? কালিদাস, আর্যভট্ট, বরামিহির নাকি অমর সিং? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি, বরামিহির। প্রাচীন ভারতের একজন বিখ্যাত জ্যোতির্বিদ, শাস্ত্রবিদ হচ্ছে এই বরামিহির এবং এটি একটি বিখ্যাত সংস্কৃত বিশ্বকোষ। তো এটি মূলত গুপ্ত যুগের সৃষ্টি। তো চলো এর পরের প্রশ্নে। পরের প্রশ্নে আমরা দেখব যে রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে কে? এখানে অপশানগুলি লক্ষ্য করো, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয় আকবর নাকি দ্বিতীয় বাহাদুর শাহ? সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দ্বিতীয় আকবর। ইনি রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেছিলেন। চলো এর পরের প্রশ্নে আমরা চলে যাব, পাঁচ নম্বর প্রশ্নে। এখানে প্রশ্নটি দেখো, পঞ্চশীল মতবাদের প্রবক্তা ছিলেন কে?
পঞ্চশীল মতবাদের প্রবক্তা ছিলেন কে? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে ভারতের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। চলো এর পরের প্রশ্নে, ছয় নম্বর প্রশ্নে, ভারতের প্রাচীন ভারতের সবচেয়ে প্রাচীন শিক্ষাকেন্দ্র কোনটি? প্রাচীন ভারতের সবচেয়ে প্রাচীন শিক্ষাকেন্দ্র কোনটি বলো? নালন্দা নাকি তক্ষশিলা নাকি বিক্রমশিলা নাকি উজ্জয়িনী? বলো সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, তক্ষশিলা, যেটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। এছাড়াও নালন্দাও খুবই গুরুত্বপূর্ণ সমকালীন সময়ের এবং সেটি বর্তমানে ভারতের বিহার রাজ্যে অবস্থিত। চলো এর পরের প্রশ্নে, এর পরের প্রশ্নে কি আছে দেখে নেব। নিচের কোন রোগটি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় হয় না? অর্থাৎ আমরা জানি যে কিছু কিছু রোগ থাকে যেগুলি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, আবার কিছু রোগ থাকে যেগুলি ভাইরাস দ্বারা সংক্রমিত হয়। তাহলে এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে কোন রোগটি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় না? তার মানে এখানে চারটির মধ্যে তিনটি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, কিন্তু একটি হয়তো সেটি অন্য কিছু দ্বারা, ভাইরাস দিয়ে নয়। তো সেই উত্তরটি আমাদের খুঁজে বের করতে হবে। এইডস, আমরা জানি এটি H I V virus, human immuno virus, আর এইডসের ফুল ফর্ম হচ্ছে অ্যাকোয়া ইমিউনো ডিফিসিয়েন্সি syndrome. Rabies, যেটি কুকুরে কামড়ালে আমরা আক্রমণ সংক্রমিত হতে দেখতে পাই। কোভিড নাইন্টিন, যেটা কয়েক বছর আগে অর্থাৎ দুই হাজার উনিশ কুড়ি সাল একুশ সাল বিরাট বিশ্বব্যাপী এক মহামারী গেল যে কোভিড নাইন্টিন করোনা ভাইরাস। বুঝতেই পারছো এই তিনটি যেহেতু ভাইরাস, সুতরাং এই যে টিবি, টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া, এটি ব্যাকটেরিয়া সংক্রমিত রোগ, সুতরাং অপশন ডি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, আট নম্বর প্রশ্ন, দেশলাই কে আবিষ্কার করেন? আমরা সাধারণত দেখতে পাই যে বিড়ি, সিগারেট কিংবা যে কোনো আগুন জ্বালানোর ক্ষেত্রে যে দেশলাই বা ম্যাচেস বক্স ব্যবহার করা হয়, সেই দেশলাই কে আবিষ্কার করে? সঠিক উত্তর হবে অপশান এ, জন ওয়াকার। চলো এর পরের প্রশ্নে, দেশলাই কাঠিতে কোন কাঠ ব্যবহার করা হয়? দেশলাইয়ের কাঠি আমরা জানি একটি কাঠ দিয়ে তৈরি, সেই কাঠটি কোন কাঠ দিয়ে তৈরি? গরান, গেওয়া, ধুন্দল নাকি বেল? সঠিক উত্তর হবে অপশান সি, গেওয়া কাঠ। চলো এর পরের প্রশ্নে, দশ নম্বর প্রশ্ন, চৌরাচৌরি ঘটনা নিচের কোন আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল? আমরা জানি যে উনিশশো একুশ সালে কি সম্ভবত বাইশ সালে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরাচৌরি নামক একটি থানাতে উত্তেজিত জনতা থানায় অগ্নিসংযোগ করে প্রায় বারো তেরো জন পুলিশকে পুড়িয়ে মারে। তো এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে যায় গান্ধীজি এবং তার যে আদর্শ সত্যাগ্রহ অহিংসা তা থেকে যেহেতু বিচ্যুতি ঘটে যায়, সুতরাং তিনি এই আন্দোলনটি প্রত্যাহার করে নিলেন। তো যে আন্দোলনটি তিনি প্রত্যাহার করেছিলেন এটি হবে সঠিক উত্তর, অর্থাৎ এই চৌরাচৌরি ঘটনা সেই আন্দোলনটির সঙ্গেই সম্পৃক্ততা রয়েছে। এখন প্রশ্ন হলো সেটি কোনটি? অসহযোগ, আইন অমান্য, আগস্ট আন্দোলন নাকি সিপাহী বিদ্রোহ? আমরা জানি যে আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশের দশকে একত্রিশ বত্রিশ, আগস্ট চল্লিশের দশকে বিয়াল্লিশ তেতাল্লিশ, তো সিপাহী বিদ্রোহ আঠেরোশো সাতান্ন আর অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালে এটি সংগঠিত হয় এবং একুশ বাইশ অর্থাৎ কুড়ির পরে। সুতরাং অসহযোগ আন্দোলন সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, বিশ্বের সবচেয়ে বেশি চিনি উৎপাদনে শীর্ষে রয়েছে কোন দেশ? কিউবা, ভারত, ব্রাজিল নাকি চীন? সঠিক উত্তর কোনটি হবে বলো? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অবশ্যই ব্রাজিল। আখ উৎপাদনেও ব্রাজিলই এক নম্বর। চলো এর পরের প্রশ্নে, বারো নম্বর প্রশ্নে কি দেখব আমরা? ব্লাড ব্যাংক বা রক্ত ভাণ্ডার এটি আমাদের মানবদেহের বা শরীরের কোন অঙ্গটিকে বলা হয়? সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে অপশান এ, প্লিহা, প্লিহাকে। চলো এর পরের প্রশ্নে, তেরো নম্বর প্রশ্ন, লুনি নদী কোথায় উৎপত্তি পতিত হয়েছে? লুনি নদী কোথায় পতিত হয়েছে বলো? সঠিক উত্তর কোনটি হবে বলো? সঠিক উত্তর বঙ্গোপসাগর, আরব সাগরে, কচ্ছ উপসাগরে না মান্নার উপসাগরে? বলো সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, কচ্ছ উপসাগরে। চলো এর পরের প্রশ্নে, উত্তর আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? ভলগা, অ্যামাজন, মিসিসিপি নাকি নীলনদ? সঠিক উত্তর কোনটি হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো, ভলগা হচ্ছে ইউরোপের বৃহত্তম নদী বা দীর্ঘতম নদী। অ্যামাজন এটি দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী। নীল নদ এটি পৃথিবীর দীর্ঘতম নদী, আবার আফ্রিকারও নীল আফ্রিকারও বলা যায়।
আর এই যে মিসিসিপি, এটি হচ্ছে উত্তর আমেরিকার সবচেয়ে দীর্ঘতম নদী। চলো এর পরের প্রশ্নে, পনেরো নম্বর প্রশ্ন, তাজমহলের ক্ষতিকারক দূষক পদার্থটি কোনটি? অর্থাৎ তাজমহলে একটা সময় আমরা দেখেছি যে অ্যাসিড বৃষ্টির ফলে সেটি ক্ষত সৃষ্টি হয়ে গিয়েছিল বা তাজমহলের গায়ে এক ধরনের ক্ষতিকর পদার্থর সংমিশ্রণে সেটি সেখানের যে পাথর রয়েছে সেই পাথরে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়েছিল। তো সেটি কোন পদার্থটির সংক্রমণে বা কোন পদার্থটির কারণে এটি ঘটেছিল? Hydrogen sulphide, sulphur dioxide, nitrogen dioxide নাকি কার্বন ডাইঅক্সাইড? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, সালফার ডাইঅক্সাইড। চলো এর পরের প্রশ্নে, মিনামাটা রোগটির জন্য দায়ী কোন পদার্থটি? আজকের এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। আজকের এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। পারদ, আর্সেনিক, ক্যাডমিয়াম নাকি ফ্লোরিন, কোনটির কারণে এই মিনামাটা রোগটি হয়? তোমরা সকলেই কমেন্টে উত্তরটি জানাবে। মিনামাটা রোগটির জন্য কোন পদার্থটি দায়ী? পারদ, আর্সেনিক, ক্যাডমিয়াম নাকি ফ্লোরিন? চলো এরপরের প্রশ্নে, ভারতে সৃষ্ট মিথেনের মূল উৎস কোনটি? ভারতে সৃষ্ট মিথেনের মূল উৎস কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, ধান ক্ষেত। চলো এরপরের প্রশ্নে, হাজার দ্বীপের দেশ বলা হয় কাকে বলো? ফিনল্যান্ড, শ্রীলঙ্কা, মালয়েশিয়া নাকি ইন্দোনেশিয়া? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি, ইন্দোনেশিয়া। শ্রীলঙ্কাকে মুক্তার দেশ বলা হয় আর ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। চলো এর পরের প্রশ্নে, বিধবা বিবাহ আইনের খসড়া কে রচনা করে? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি বলো? বিধবা বিবাহ আইনের খসড়া রচনা করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় প্রচেষ্টায় এবং লর্ড ক্যানিং পরবর্তীতে এটি কার্যকর করে, লর্ড ক্যানিং কার্যকর করে আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায়, ঠিক আছে, লর্ড ডালহৌসি তিনি খসড়া তৈরি করেন, লর্ড ডালহৌসি খসড়া তৈরি করেন, ঠিক আছে। আর রাজা রামমোহন রায় তিনি সতীদাহ প্রথার জন্য লড়াই করেছিলেন। চলো এর পরের প্রশ্নে, শশীবাবু ডাক্তার শশী ডাক্তার ও কুসুম চরিত্র দুটির স্রষ্টা কে? অর্থাৎ আমরা জানি যে এই বিখ্যাত চরিত্র দুটি গ্রামীণ জনজীবন ফুটে ওঠা এক আঞ্চলিক উপন্যাস পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা, তাই তো? আর এটির স্রষ্টা আমরা জানি মানিক বন্দ্যোপাধ্যায়, অপশান সি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্ন, কত সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? বড়লাট লর্ড আরউইনের সঙ্গে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে মহাত্মা গান্ধী তিনি এই চুক্তি করেছিলেন উনিশশো একত্রিশ সালে পাঁচই মার্চ। চলো পরের প্রশ্নে, কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? আমরা জানি যে লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করে দেয়, বাংলাকে ভাগ করে দেয় ভাষার ভিত্তিতে। এর ফলে দুই বাংলার মধ্যে একটি বিভেদ সৃষ্টি হয়ে যায়। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তো রাখিবন্ধন উৎসব পালন করেন। এছাড়া সারা বাংলা জুড়ে এক প্রতিবাদের ঝড় ওঠে এবং শেষ পর্যন্ত উনিশশো এগারো খ্রিস্টাব্দে এটি রদ করতে বাধ্য হয়, অর্থাৎ অপশন ডি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, বান এসেছে মরা গাঙে খুলতে হবে নাও, উক্ত দেশাত্মবোধক গানটির হ্যাঁ রচয়িতাকে, চরণ চরণ দুটির রচয়িতাকে? চণ্ডীদাস, গোবিন্দ দাস, বৃন্দাবন দাস নাকি মুকুন্দ দাস? সঠিক উত্তর হবে অপশন বি মুকুন্দ দাস, বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে উনিশশো পাঁচ সালে। চলো এরপরের প্রশ্নে, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি জিন্দাগাদা, আনাইমুদি নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। চলো এর পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গ ও আসামকে ভৌগোলিকভাবে পৃথক করেছে কোন নদীটি? সঠিক উত্তর হবে অপশন সি সংকোশ নদী। চলো এর পরের প্রশ্নে, ছাব্বিশ নম্বর প্রশ্নে আমরা দেখে নেব যে যোগ জলপ্রপাতটি ভারতের কোন রাজ্যে রয়েছে? এই যোগ জলপ্রপাতটি রয়েছে শরাবতী নদীতে, মনে রাখবে শরাবতী নদীতে। আর এই শরাবতী নদীটি রয়েছে কর্ণাটকে, অর্থাৎ অপশন সি সঠিক উত্তর। ভারতের বৃহত্তম উঁচু অন্যতম উঁচু জলপ্রপাত হচ্ছে এই যোগ জলপ্রপাত। চলো এর পরের প্রশ্নে, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা কত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি পঁয়ষট্টি বছর বয়স উপনীত হলে মহামান্য বিচারপতিগণ অবসরে চলে যান। চলো এর পরের প্রশ্নে, অবশ্য এটি সংবিধানের একটি নির্দিষ্ট ধারা। তো ভারতের সবচেয়ে বেশি আমদানি করা পণ্যদ্রব্য কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কোনটি? মূল্যবান ধাতু মানে সোনা, রূপা, হীরা, ঠিক আছে, এগুলি। খনিজ জ্বালানি মানে পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম এবং গ্যাস, পেট্রোলিয়াম এবং গ্যাস, অপরিশোধিত তেল। শিল্প কাঁচামাল নাকি ইলেকট্রনিক্স মানে মোবাইল, কম্পিউটার, হার্ড ডিস্ক ইত্যাদি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি খনিজ জ্বালানি। চলো এরপরের প্রশ্ন, ইংরেজরা ভারতের কোথায় প্রথম স্থায়ী বাণিজ্যিক কুঠি নির্মাণ করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে গুজরাটের সুরাটে। চলো এর পরের প্রশ্নে, আজকের শেষ প্রশ্ন এবং ত্রিশ নম্বর প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, হোমওয়ার্কটি অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে HASI ACADEMY নামে, সেম ইউটিউবের চ্যানেলের নামে, ঠিক আছে, সেখানে জয়েন হয়ে যাবে। এই সমস্ত পিডিএফ ফ্রিতে পাওয়ার জন্য উত্তরসহ HASI ACADEMY নামে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তোমরা চ্যানেলের পিন কমেন্টে পেয়ে যাবে এই ভিডিওর এবং ডেসক্রিপশনেও পেয়ে যাবে লিঙ্ক, ঠিক আছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি বলো? ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? সঠিক উত্তর হবে দার্জিলিংয়ের চা। দুই হাজার চার পাঁচ সালে এটি প্রাপ্ত হয়। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আরও একবার বলছি, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি একটি লাইক করে হাইপ করে দাও। Thank you.